নমস্কার, Mun vlog-এ সবাইকে অনেক অনেক স্বাগত। আর এখন অনেক সকাল, আমি উঠে পড়েছি অনেক সকালে। আর উঠে আমার চা খাওয়া হয়ে গেছে। তো মুন এবার উঠবে, মুন উঠে মুনকে জল গরম করে দেবো, তারপরে মুনকে একটু টিফিন দেবো, তারপরে মুন পড়তে বসবে। তো সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মুন উঠে পড়েছে, কিন্তু মুনের জল গরম দিলাম। মুন বললো এখন আমি কিছু খাবো না বাবা, আমি তো এখন বসবো রৌদ্রে বসে পড়াশুনো করবো। তো ও রৌদ্রে বসে পড়াশুনো করছে, আর আমি একটু বাইরে রাস্তার দিকে এলাম। বাইরে খুব সুন্দর একটা রৌদ্র উঠেছে, অনেক সকাল সকাল রৌদ্রটা আজকে উঠেছে দেখছি। আর মন এদিকে বসে পড়াশুনো করছে, মনের জল গরম করে দিয়েছি, মন খেয়ে নিয়েছে। আর এই যে বসে লিখছে মুনমুন। কালকেরে মুনকে নিয়ে গানের ক্লাসে গেলাম, আর ওখান থেকে ফেরার পথে ওকে টিউশনিতে দিয়ে এলাম। আর রাত্রেবেলা আমরা কি খেলাম? রাত্রেবেলা আমরা খেলাম বিরিয়ানি নিয়ে এসেছিলাম, গরম গরম বিরিয়ানি খাওয়া হলো। কাল রবিবার ছিল, তো দুপুরে তো আমরা আলু সেদ্ধ ভাত খেয়েছিলাম। আর মুনকে বললাম মুন কি খাওয়া হবে? তা মুন বলল বাবা মাছ তো ফ্রিজে রয়েছে, মাছ রান্না করবে? তা আমি বললাম রান্না বান্না রাতে আর করবো না, হ্যাঁ রাতে একেবারে গরম গরম বিরিয়ানি নিয়ে আসবো, বিরিয়ানি খাওয়া দাওয়া হবে বলে আর বিরিয়ানি নিয়ে এসে খাওয়া দাওয়া হলো। এই যে মুনমুনের সকালে খাওয়া দাওয়া হচ্ছে, মুনমুন কী খাচ্ছে দেখুন। মুনমুন এখন হরলিক্স দিয়ে কেক খাচ্ছে। আর এদিকে মুনের পড়াশুনো, এই ধারে বসে বসে পড়াশুনো করছিল। এই যে বললো খিদে পেয়ে গেছে বাবা, আমি বললাম সকালে এটা খেয়ে নাও, এবার আমি রান্না বান্না করবো, তারপরে একবারে খেয়ে দিয়ে গরম গরম চলে যাওয়া হবে। মুনের আজকে পরীক্ষা আছে। মুন ভালো সকালবেলা খাওয়া ভালো আছে? এই যে মুনের সঙ্গে আমিও বসে গেলাম সকালে, আমি কেক খাবো এখন। এই যে কেক, আর মুন এই যে খাচ্ছে। খাও, ভালো লাগছে কেকটা? খাও, আমিও খাবো। এই কেকগুলো খুব খেতে ভালো।
Chocolate cake.
কি কেক এটা?
চকলেট।
চকলেট?
হুম।
বাহ, খাও, খেয়ে নিয়ে আর পড়তে বসো। আর আমি গরম জল বসিয়ে দেবো, একদিকে ভাত বসিয়ে দেবো, ঠিক আছে? স্নান করে নেবে গরম জল দিয়ে।
এই যে গরম জল বসিয়ে দিয়েছি, মুন স্নান করবে। আর কাল রাত্রে আমরা খাওয়া দাওয়া করেছিলাম অনেক, বাসন থালাগুলো ধোয়া হয়নি, এগুলো ধুয়ে নেবো আমি। আর একটু ভাত বসিয়ে দেবো, আর সেদ্ধ ডাল সেদ্ধ বসিয়ে দেবো, একটু আলু ভাজা করবো ভাবছি। এই যে এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজ তো সোমবার, আমাদের নিরামিষই, ডাল আলু সেদ্ধ আর আলু ভাজা। আর যদি একটু পাঁপড় ভাজা করতে পারি ওটা ভালো হবে, খুব মজাদার হবে, খাওয়াটা খুব ভালো লাগবে লেবু দিয়ে। এই যে আলুগুলো কেটে নিচ্ছি, আলুগুলো সুন্দর করে ঝিরিঝিরি করে কুচে নেবো। আলু ভাজা একটু তেল চাপ করে দিতে হবে আলু ভাজায়। আর মুগের ডাল সেদ্ধ আর পাঁপড় ভাজা, আজকের মজাদার খাওয়া। উনুন পছন্দ তো?
হুম।
খেয়ে দিয়ে তুমি রেডি হয়ে নাও। এখন তুমি রেডি হয়ে নাও, চান করেছো, এবার ড্রেস করে নাও। হ্যাঁ, চুল ফুল শুকনো করে ড্রেস করে নাও। এদিকে ভাতটা আমার হয়ে গেছে, আর ডাল সেদ্ধ হতে অনেক লেট হচ্ছে দেখছি। ড্রামের জলে মনে হয় ডাল একটু লেট হয় সেদ্ধ হতে, আমি ঠিক বুঝতে পারলাম না, তবে হয়ে গেছে, প্রায় হয়ে গেছে সেদ্ধ। আর ভাত আর ডাল দুটো একসঙ্গেই বসিয়েছিলাম, কিন্তু ভাত হয়ে গেছে, ডাল এখনও হচ্ছে না। মনে ড্রেস করা হয়ে গেছে, মন এখন ফুল তুলে নিয়েছে, ঠাকুর পুজো দেবে, তারপরে খাওয়া দাওয়া করে আর আমরা চলে যাব, তাই তো? বাইরে খুব সুন্দর রোদ্দুর উঠেছে, মনের স্নান ফান করে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার এখনও হলো না। এদিকে আমার ডালটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি, আর এদিকে সাইপেনটা বসিয়ে দিয়েছি গ্যাসটা অন করে দিয়ে। আর এইদিকে আলুটা, পেঁয়াজ, আলু, লঙ্কা সবটা কুচিয়ে নিয়েছি, নিয়ে এবার তেল দিয়ে এটা ভেজে নেবো। মুনকে আলু ভাজা দিয়ে দিলাম। মুন, আলু ভাজা আর দেবো? আচ্ছা তুমি এগুলো খাও, তারপর লাগলে আরও দেবো, ঠিক আছে? আলু ভাজাটা একটু পুড়ে পুড়ে গেছে, কিন্তু আমি তো বুঝে উঠতে পারিনি তো। চলো খেতে বসো তুমি। এই যে মুন খেতে বসে গেল, আর আমার ভাতও এই যে রেডি আছে এখন। তো আমি ভাবছি চানটা করে নেবো, নাহলে পরে আর চান করতে খুব অসুবিধা হয়ে যাবে। ঠান্ডা, আর প্রচুর ঠান্ডা পড়েছে কদিন, কাল পরশু দুদিন তো দেখছি প্রচুর ঠান্ডা, আজও প্রচুর ঠান্ডা। আর ডিসেম্বরের আজ 8 তারিখ, ঠান্ডা তো হওয়ারই কথা স্বাভাবিক, কারণ ঠান্ডা না পড়লে মানুষজন ঘুরতে যে বেরোবে মজাটা ঠিকঠাক পাবে না। আর আমরাও ঘুরতে যাব খুব তাড়াতাড়ি, মনের পরীক্ষা পরীক্ষা হয়ে গেলে আমরাও খুব কাছাকাছি হয়তো ঘুরে টুরে আসবো একটু। তো মন খাওয়া দাওয়া করছে, আর আমি একটু চানটা করে এসে খাবো। সব রেডি করে নিয়েছি।
চলো টাইম হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছো তো ঠিকঠাক করে?
হ্যাঁ।
ঠিক আছে, চলো। চাবিটা কোথায় রাখলাম বলতো মুনমুন? এই যে মুনমুন আর আমি বেরিয়ে পড়েছি, মুনকে পরীক্ষা দেওয়াতে নিয়ে যাব। মুনমুন সব গুছিয়ে নিয়েছো তো ঠিকঠাক করে? পেন ফেন সব গুছিয়ে নিয়েছো? ব্যাস তাহলে চলো। জল নিয়েছো, খাবার জল? চলো। আর বাইরে প্রচণ্ড রৌদ্র, একটু তাড়াতাড়ি যাচ্ছি, কেননা কোথায় ওর সিট পড়ে সেটাও একটা ব্যাপার আছে। এই যে মুনের স্কুলে চলে এসেছি, আর মুনকে এবার ভিতরের দিকে নিয়ে যাব। চলো মুনমুন, চলো চলো চলো। মুনকে স্কুলে দিয়ে আর আমি একটু দূরে চলে এলাম। দূরে বলতে মুনের যে স্কুলে ভর্তি করব সেই আশার স্কুলের পাশে এলাম। আর এই দিকটা খুব সুন্দর লাগছে এখন। তো আমি এধারে একটু বসে থাকবো, তারপর টাইম হলে আবার নিয়ে আসতে যাবো মুনকে। এই যে আমি এখানে এখন বসে আছি, I love my Piyali. আমাদের এখানে একটা খালের পাশে একটা পার্ক, সেই পার্কে আমি বসে আছি। সব দিকটা একটু ঘুরিয়ে দেখাই, তাহলে ভালো লাগবে। দারুণ লাগছে পরিবেশটা। আর এই পার্কটা অনেকটাই বড়, খালের পাশে নির্মাণ হয়েছে। এই যে খালটাই পুরো দেখা যাচ্ছে, জল আছে এখনো খালে। খালের মধ্যে হাঁসগুলো চড়ছে, খুব সুন্দর লাগছে। আর খালের ওপারটায় একটা বট গাছ হয়ে আছে, খুব সুন্দর, এটা আলাদা পরিবেশ। এই যে পিয়ালি স্টেশন এখন পুরো ফাঁকা। আর আমি অনেকক্ষণ পার্কে বসে থাকার পরে এই স্টেশনের দিকে চলে এলাম। পুরো একদম ফাঁকা এখন বাজারঘাট। বাচ্চাগুলো মাঠে খেলা করছে, রাসমেলার বাঁশ ফাঁসগুলো সব খোলা হয়ে গেছে। আর আমি এইখানটায় বসে মাছ বিক্রি করি এই কলের গোড়ায়। এই যে ডাউনে ট্রেন ঢুকলো, প্রচুর লোক নামবে পিয়ালিতে এবার।
এদিকে আপেও ট্রেন ঢুকে গেছে, আর এই যে প্রচুর পরিমাণে লোক নামছে। আপ ট্রেনটা ছেড়ে দিয়েছে, ডাউন ট্রেনটাও চলে গেছে, আর লোকজন সব চলে আসছে একের পর এক। এই যে আমাদের পিয়ালি ব্রিজ, দুটো ওই ব্রিজ আছে। আমাদের পিয়ালিটা আগে নদী ছিল, এই নদীর জন্য এই ব্রিজটা পিয়ালি নদী নাম ছিল। এই যে মনের পরীক্ষা হয়ে গেছে, মনকে নিয়ে বাড়ি পৌঁছে গেছি। মন দরজা খুলছে। হ্যাঁ, ওটা হাতে রাখো, নিয়ে টেবিলের ওপরে রাখো। খোলো খোলো খোলো, আস্তে টানো, বাইরের দিকে টানো। থাক, তোমাকে লাগাতে হবে না ওটা, আমি লাগিয়ে নেবো এখন। চলো, ঘরের দরজাও খুলতে হবে। আস্তে নিচের দিকে টানো, হালকা করে, আস্তে আস্তে, ব্যাস ব্যাস ব্যাস, ঢুকে যাবে। আমি আমি খুলে নেবো এবার।
টাইট হয়ে গেছে।
টাইট হয়ে গেছে, আমি খুলবো। আস্তে আস্তে।
ভিডিওটা ভালো লাগলে সবাই একটু কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।